আসসালামু আলাইকুম, আমি সুমি। আজকে হাজির হয়ে গেলাম গরুর মগজ ভুনার রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লং এখানে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। আর এই যে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি, 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচের একটু বেশি রসুন বাটা নিয়েছি, রসুন কুচি আর নিয়েছি মগজ। মগজটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আছে সাদা তেল, আছে লবণ। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, চুলা জ্বালিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এলে সেই মশলাগুলো দিয়ে দিলাম, যেখানে দারচিনি, তেজপাতা, লং আর ছিল ছোটো এলাচ। এটা দিয়ে সুন্দর করে ভেজে নিব এবং এর স্মেলটা যখন মিশে যাবে তেলের মধ্যে তখন আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। তা আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, যেহেতু একটি মগজ ব্যবহার করছি সেই আন্দাজে আমি এক বাটি নিয়েছি। আমি কিন্তু একদম পরিমাপ সহ আপনাদের সাথে শেয়ার করছি মগজ ভাজির এই রেসিপি। আর এই গরুর মগজ ভুনা খেতে খুবই মজাদার হয়। আপনারা চাইলে রুটি, পরোটা, পোলাও, ভাত যে কোনোর সাথে এটা খেতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে নিতে হবে, এই আর কি ব্রাউন কালার হয়ে গেলে, আর ততক্ষণ একটু ভাজতে থাকবো। তো দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার সেই ছোট্ট একটি আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তা এখন দিয়ে দিচ্ছি সেই আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের কাঁচা স্মেলটা যেন না থাকে। এখন দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। আমরা যেহেতু একটু ঝাল খাই তাই আমি এখানে একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি। আর কাঁচামরিচ কুচি দেওয়াতে এই মগজ রান্নার মজাইটা খুবই আলাদা হবে, কারণ মগজের মধ্যে কাঁচামরিচ কুচি দিলে স্বাদ অনেক বেড়ে যায়। আর মরিচের গুঁড়া কিন্তু আমি খুব কম, মাত্র 1 চা চামচ পরিমাণে ব্যবহার করেছি। এখন একটু গরম পানি দিয়ে দিলাম আর তারপর সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর পানি দেওয়ার পর এর মধ্যে আমি সেই শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, সব যে 1 চা চামচ 1 চামচ করে আমি নিয়েছিলাম সেইগুলো। একটা মগজের জন্য কিন্তু আমার এই মশলাগুলো একদম পারফেক্ট। আর আমার এই পরিমাপ অনুযায়ী যদি আপনারা রান্না করেন অবশ্যই আপনাদের মগজ ভুনা হবে অসাধারণ খেতে। তো আমি বলবো আমার প্রিয় নতুন গৃহিণী আপুরা, আমার এই রেসিপিটা যদি ফলো করেন, যারা রান্না করতে পারেন না তারাও কিন্তু খুব সুন্দরভাবে মগজটা রান্না করতে পারবেন। আর এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মগজটা দিয়ে দিচ্ছি। আর মগজটা ক্লিন করার সময় কিন্তু আমি উপরের যে চামড়াগুলো থাকে সেগুলো টেনে টেনে উঠিয়ে নিয়েছি বা রগগুলো থাকে পরিষ্কার করে নিয়েছি, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে পরিষ্কার করে তারপর কেটে নেবেন ছোট ছোট করে।
তা এখন এই যে দেখুন আমার ভুনা কিন্তু হয়ে আসছে। আমি দেওয়ার পরে বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে চুলার আঁচ কিন্তু আছে মিডিয়ামে, জি মিডিয়ামে রেখেই এখন কিন্তু এটা ভুনা করতে হবে, কারণ যেহেতু এখানে পানি ব্যবহার করব না, তাই আমাদেরকে মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করতে হবে, যেটা একটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে। আর এখন এই যে দেখুন আমি কিন্তু বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। আর এই জিরার গুঁড়ার মধ্যে কিন্তু আমি ছোটো এলাচ দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এটা অপশনাল, আপনারা চাইলেও দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি যেহেতু এটা দিই, কারণ মগজে একটি কিন্তু আলাদা ফ্লেভার থাকে, আর সেই ফ্লেভার বা গন্ধ দূর করতে এই ব্যবস্থা করা। আর আপনি যখনই এই মশলাটা দিবেন দেখবেন সেই বাজে গন্ধটা কিন্তু চলে যাবে, তার নিজস্ব যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে, আর খেতে হবে দুর্দান্ত। তা আমার আপুরা অবশ্যই একটিবার হলে অন্তত ট্রাই করবেন, আমি আশা রাখবো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এখন এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন প্রায় হয়ে এসেছে আমার মগজ ভুনা। তো আমাকে অবশ্যই একটি কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপি। তা আমি চেষ্টা করি নতুন নতুন কন্টেন্ট দেওয়ার আর নতুন নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আমি চাই আমার ভিডিও দেখে যদি আমার কোনো আপুর ভাইয়ারা একটু কিছু উপকৃত হয় বা একটু কিছু শেখে, তাহলে আমার সার্থকতা। তা আপু ভাইয়ারা, ভিডিওটিতে অনেক সময় নয়েজ আসে, তো প্লিজ এই শব্দগুলোকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তা আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।